আজি অনরাল্লয় শেয়ার গইজ্জুম আঁর বড় বাড়ির সুন্দর উগ্গো দিন, বউত দিন ফর আঁর বড় বাড়ির ব্লগ লই অনরাল্লয় হাজির অইলাম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আঁই আজি গেইয়ি গই দি আঁর বড় বাড়িত একদিনল্লাই, তই আঁই আগর দিনই সন্ধ্যায় আইস্যিলাম, কিন্তু সন্ধ্যাত্তুন হনো কিছুই এভাবে গরি ভিডিও গরা ন অয়। আর বড় বাড়িত আইলে আসলে বইন, ভাবি বেগ্গুন লই এত গল্প গরি, আসলে ভিডিও গইত্তে মধ্যে ভুলি যাগই। সকালে ঘুমত্তুন নাস্তা টাস্তা হনর ফর ইন্দি দেহি দি ভাবি তো রান্না বান্না শুরু গরি দি, অলরেডি মাছ বুইন্নি, আর ইবে কি মাছ আসলে আঁই ন জানি। তারপর ইন্দি ভাবি মুরগির মাংস রান্না গরের, আর ইন্দি তো আন্টি ফিঁয়াজ টিঁয়াজ হাডি একদম বক্স ভরি সবসময় রেডি গরি রাহে। তারপর গরি মিষ্টি কুমড়া ভাজি, তারপর রান্না গরিবো ইন্দি ফেলন, ইবে ইচুনি দি রান্না গরিবো। আর আঁরা তো ফেলনই হই, অনরা হনে কি হন বেগ্গুন অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাবেন। আর এই ফেলন ইবা হাইয়ুম দে বউত বছর ফর, এই ফেলন ইবা সেম হাইস্যার মতো বউত মজা, যারা হন তারা তো বেগ্গুনে জানন। তো এই তো ভাবি ইন্দি যা যা মশলাপাতি দঅনর বেগ্গিন দিয়েরে ভালা গরি একদম হসাই ফেলাইয়ি। ফিঁয়াজর উয়ারে ইচুনি ইবা ভালা গরি ভাজি ফেলাইয়ি। প্রথমে যদি ফিঁয়াজর উয়ারে ইচুনি ইবা ভাজি ফেলাই, তইলে সুগন্ধি ইবা ভালা আইয়ে। তারপর মশলাগিন যেত্তে ভালা গরি হসি উইট্টে, এরে ফেলনগিন দি দিয়ি, দিয়েরে ভালা গরি 10-15 মিনিট হসাইয়েরে ফরিমাণ মতো ফানি দি দিয়ি। তারপর যেত্তে ফেলন সিদ্ধ অই গিয়ে, তারপর লবণ দি দিয়ি, দিয়েরে ধইন্যা ফাতা দি লামাই রাইক্কি। তারপর সন্ধ্যার লাই ভাবি বেগ্গুন ইন্দি চটপটি রান্না গইজ্জে, আর ভাবির আতর চটপটি ইবা কিন্তু বউত মজা। তারপর ইন্দি রান্না গরি চিংড়ি মাছ টমেটো দিয়েরে। আঁরার ঘরর তরহারির কালার দেই হয়তোবা বউত জনে প্রশ্ন গরিতে ফারন, আফা অনরার তরহারির কালার এগিন হালকা হলুদ কা? আসলে আঁর বড় বাড়িত যে বেশি কাঁচামরিচ বাড়া হায়, এতল্লাই তরহারির কালার এগিন লাল নয়, মানে লাল মরিচর লয় বেশি কাঁচামরিচ বাড়া দি রান্না গরে, হয়তোবা তরহারির কালার এগিন এতল্লাই এরম মনর। টেস্টর হতা যদি হই, এক কথায় অসাধারণ, একটু ঝাল লাগে, তবে হাইতে কিন্তু বউত মজা অয়। আর ইন্দি তো যে বৃষ্টি শুরু অই গিয়ে গই, আর ইন্দি আঁই দুপুরে এহন হানা ফিনা হাই লইলাম। তারপর বৃষ্টি যেত্তে এক্কানা থেম্মি, আম্মু হদ্দে ছাদত নাকি বলে বউত আম ধইজ্জে, আর আম এগিন বেগ্গিন ইঁদুরে হাই ফেলার, তো তাহলে আঙ্কেল অনরা চলি আইস্যি দি আম এগিন ফারিবাল্লাই। বেশিরভাগ আমতে কিন্তু হালকা কালার চলি আইস্যে, আর হয়েকগো তো কেঁচা। তো আম্মু হইয়ে দে ইঁদুরে যেহেতু হাই ফেলার বেগ্গিন আম ফারি ফেলাইবাল্লাই, তারপর আঁরা হয়েকগো আম রাহি দি, তো এগিন ছোডো ছোডো। তো এই তো এহন বেগ্গিন আম ফারি ফেলার, আর আম এগিন মাশাআল্লাহ এত সুন্দর লাগের, অনরা বেগ্গুনে মাশাআল্লাহ হই দিবেন। আর আব্বুত্তু তো বউত আগত্তুনই বাগান গরিবার শখ, আঁই আগেও অনরাল্লয় বউত ভিডিও শেয়ার গইজ্জি। আর কিন্তু ছাদর নেজি বেশিরভাগ বেক রইম্মে প্রজাতির গাছ আছে। অনরা যদি চন, আঁই ফরে অনরাল্লয় ভিডিও শেয়ার গরিত ফারি, অবশ্যই কমেন্ট গরি জানাবেন হনে হনে আঁর বড় বাড়ির ছাদর ভিডিও চাইতে চাইতে লাইগ্গুন। যেত্তে আবারও আঁই আঁর বড় বাড়িত যাইয়ুম, এত্তে আঁই অনরাল্লয় ছাদ ভিডিও শেয়ার গরিগুম, যদি অনরা চন, আর ইয়ান তো অবশ্যই অনরা কমেন্ট গরি জানান ফরিবো। তারপরে তো আঙ্কেল তো ইন্দি বেক আম ফারি ফেলার, আর এই আম গাছ এগিন বারোমাসি আম, মানে সারা বছরই আম ধরিবো। এহন ফারের আবারও কিছু কিছু গাছর নেজি কিন্তু আবারও আমর ফুল আইয়ে। তারপরে ইন্দি পাশদি কিন্তু বড় বড় বাতারি লেবু না কি লেবু হয়, আসলে আঁই লেবু এগিন নাম ন জানি। আঙ্কেলরে হইদ্দে, আঙ্কেল অনে জানন না? আঙ্কেল হদ্দে আঁইও লেবু এগিনর নাম ন জানি। তো এত্তুন আঙ্কেল দুয়ো লেবু ফাইরগি। ওই তো আঙ্কেল ওই সাইড আছে তো।
ওই ফাতার ফাঁকে আঙ্কেল দেখি তো।
আছে। ওই তো, ইয়ার ভিতরে ধরো। হ্যাঁ, এবার দেখি, এবার ফাইয়ে ডাইরেক্ট কমপ্লিট। এবার কমপ্লিট ফাইয়ে।
চাই?
এটা কি বেদ একদম কমপ্লিট ফাইয়ে।
একদম এবার ফাইয়ে।
একদম ফাইয়ে, এই নরম হয়ে গেছে। হ্যাঁ।
আঁরো ছাদত্তুন আলহামদুলিল্লাহ এক ঝুড়ি আম দেহি তো আঁত্তু আসলে বউত ভালা লাইগ্যে। তারপর তো নিচে চলি আইলাম, আইয়ানোর পর এহন আম এগিন হাড়ি হাইলাম। মাশাআল্লাহ, এত মিষ্টি, এত মিষ্টি। তা আজি ছোড উগ্গো ব্লগ অনরাল্লাই শেয়ার গইজ্জি। অনরা বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন আজির ব্লগ কিরকম লাইগ্যে। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।